না, কোন ব্যাখ্যা পাচ্ছেন না কোন আপনি?
না, কিন্তু মাসুদ, কিন্তু কামাল ভাই, কিন্তু কামাল ভাই যদি এখন যদি এখন যদি এখন ডক্টর ইউনূস আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বলেন যে আমরা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত নিছি, তুমি এজাজকে নিয়োগ দিবা, ও রেজওয়ানার ভাই, ওকে নিয়োগ দাও, ওকে একটা চিঠি দিয়ে নিয়োগ দাও, তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি করবে?
ব্যাখ্যাটা কি বলেন? হুম, সেক্ষেত্রে ডক্টর ইউনূস বলে এই কথা আছে সজীব বলুক, সেটা অফিসিয়ালি বলুক।
বলছে তো আমাকে, আমাকে কালকে আমাকে কালকে অনুষ্ঠানে অন রেকর্ড বলছে, সে বলছে যে এটা অন রেকর্ড বলছে সে।
আচ্ছা, যদি আপনাকে অন রেকর্ড বলে থাকে, যদি এটা আপনাকে অন রেকর্ড বলে থাকে, তাহলে আমি অন রেকর্ড ডক্টর ইউনূসকে প্রশ্ন করতেছি, আপনি কেন তাকে নিয়োগ দিলেন?
জি হ্যাঁ,
আমাকে বুঝান ভাই, বুঝতে চাই।
right,
আপনি যে আমার দণ্ডমুণ্ডের কর্তা হিসেবে একজন লোককে বসাই দিলেন, যার নামে হিজবুত তাহরিরের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে, তাকে আমার কেন বসালেন, কোন যোগ্যতায় বসালেন? আমি আপনাকে প্রশ্ন করতে চাই, ডক্টর ইউনূস প্রশ্ন উঠছে না, পৃথিবীর কেউ প্রশ্ন উঠছে না।
of course of course of course, অবশ্যই অবশ্যই।
আমি প্রশ্ন করতে চাই একজন নাগরিক হিসেবে, এই প্রশ্নের জবাব যদি না দিতে পারে তাহলে আমি ভাববো উনিও দুর্নীতি করছেন।
আপনি কি কামাল ভাই, আমরা আবার আসবো আপনার কাছে, আপনি কি ওই ডিজিএফআইটা নিয়ে আর কোনো কিছু বলবেন যে ষড়যন্ত্রের কথা আসলে নাসিরুদ্দিন পাটোয়ারি বলে মিটিং এ আসিফ? ওকে ওকে
তথ্য প্রমাণ নাই, আবার করতেও পারে, আবার করতে নাও পারে। আবার যদি করতে থাকে তাহলে এখনই করলো না, আগে করে নাই তাও আমি বলবো না। সমস্যাটা কি হয়েছে আমি বলি, যদি কিছু করে অথবা না করে, যখন কোনো একটা বিষয় আমার বিরুদ্ধে যায়, যখন কোনো একটা বিষয় আমাকে বিব্রত করে, তখন আমি কিন্তু একটা ভিলেন খুঁজে বেড়াই। এটা হলো আমাদের দেশের সাধারণ মানুষের মানসিকতা, আমারও মানসিকতা তাই।
ওকে
তখন আমি করি কি, যদি আমি নিজে দোষী হই, আমি কিন্তু আমার দিকে তাকাই না, আমার আমার দিকে তাকানো উচিত যে আসলে কি এই জন্য আমি দায়ী। আমরা করে কি আমার দিকে তাকাই না, আমি একটা ভিলেন খুঁজে বেড়াই। যখন কোনো ভিলেন না পাই তখন একজনকে দাম, এমন এক লোকের নাম বলি অথবা এমন একটা সংস্থার নাম বলি যাকে আমি ক্রস চেক করতে পারবো না।
ওকে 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 এটা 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 খুবই ইন্টারেস্টিং কথা বলছেন কামাল ভাই।
আমি যদি বলি এখানে ওরকম কিছু একটা হয়েছে।
আমি আপনাকে এই জায়গায় একটু একটু আপনার কাছ থেকে একটু জনাব হাদির কাছে একটু যাই। জনাব হাদি, একই প্রশ্ন, আমি প্রশ্নটাকে এরকম করতে চাই, আপনি কি আসলেই মনে করেন কিনা সরকারের ভিতরে একটা সরকার আছে এবং কারো কারো বিরুদ্ধে ষড়যন্ত্র হতেছে, সেটার জন্য এজেন্সিকে কাজে লাগা হইতেছে এবং এইটার জন্য এটা আপনি সরকার প্রধানকে বা সরকার যারা চালাইতেছে তাদেরকে আপনি আসলে দায়ী করেন কিনা? আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অবস্থা দেখেই বলতে চাই, চাঁদাবাজির জন্য যে গ্রেপ্তার, যিনি রিমান্ডে ছিল তার একটা ভিডিও ফাঁস হয়েছে, সেই জায়গা ধরেও যদি আপনি একটু বলেন। আহ জনাব হাদি।
আসসালামু আলাইকুম। আর ঠিকানার দর্শকদেরকে শুনছে। এখন দেখেন, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এজেন্সিগুলো রাষ্ট্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশনে থাকে, তাকে রাখতেও হয়। কিন্তু আমাদের জুলাইয়ের পরে যেটা কাজ ছিল, যেগুলোকে প্রফেশনাল করে তোলা, আরো বেশি প্রফেশনাল করে তোলা। ফ্যাসিবাদ হাসিনা মিলে যেটা করেছিল, এই প্রফেশনাল প্রতিষ্ঠানগুলোকে শতভাগ আওয়ামী লীগের সোজা কথা আপনি ধরেন নাজি বাহিনী তাদের যে ভিন্ন ভিন্ন এরকম সেগমেন্ট তৈরি করেছিল, এরকম এনএসআই, ডিজিএফআই, রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে তাদের পার্টির পান্ডা বানিয়ে ফেলেছিল। তো এখন আমরা যেটা প্রত্যাশা করেছি যে তাদের ওই দীর্ঘ কালচার তারা পরিবর্তন করে, তারা প্রফেশনালি রিয়াক্ট করবে। আমি আপনাকে শুধু একটা সাথে ধরাই দিতে চাই, ধরেন এই যে পাঁচই অগস্ট ঘোষণাপত্রের দিন এনসিপির কিছু লোকজন কক্সবাজার গেল। আচ্ছা, এনসিপির যে লোকজন কক্সবাজার গেল, এটাকে সঠিক হলো না ভুল হলো, এটা পলিটিক্যাল অন্য পার্টিগুলো ক্যাশ করবে, বিএনপি ক্যাশ করবে, জামাত ইসলামী ক্যাশ করবে, বলবে এরকম ঐতিহাসিক দিনে তারা কেন গেছে, তারা এই সিগনিফিকেন্স কেন বোঝে না। এইটা হলো পলিটিক্স, এই পলিটিক্যাল পলিটিক্সটা চলবে। কিন্তু এই যে হাসনাতরা বা সার্জিসরা বা তাসনিম যারা কোন হোটেলে আছেন, কোন হোটেল থেকে কোন হোটেলে আবার যাচ্ছেন, সেই তথ্যগুলো দেয়া এবং সাংবাদিকদেরকে সেখানে জানানো, এইটা কি এজেন্সির কাজ? আমরা এই প্রশ্নটা কেন করছি না? আমরা বারবার বলছি ওরা ওরা করে ওখানে যাচ্ছে কেন?
জনাব হাদি, হাদি, জনাব জনাব হাদি, আমি একটু আপনাকে আবার মানে আপনি একটু যদি আমাকে একটু সময় দেন, আমি আবার একটু ব্যাকগ্রাউন্ডটা বলি।
জি
আপনি ডিজিএফআই প্রফেশনালিজমের কথা বলতেছিলেন, পনেরো বছর হাসিনা শাসনে ডিজিএফআই কে একটা দলীয় বাহিনীর মতো ব্যবহার করা হয়েছে, এজেন্সিগুলিকে একটা দলীয় বাহিনীর মতো করে ব্যবহার করা হয়েছে।
জি প্লিজ।
আসলে ডিজিএফআই কে এরকম দলীয় বাহিনীর মতো ব্যবহার করা শুরু হয়েছে এরশাদ সাহেবের সময়, তারপরে এটা বেগম খালেদা জিয়ার সময়, নাইন ইলেভেনের সময় যে সরকার আসে ডিজিএফআই সেই সরকারের বাহিনী হিসেবে ব্যবহৃত হয়। ওইটাই ডিজিএফআই মানে যেটাকে বলে হচ্ছে জব ডেসক্রিপশনের মধ্যে পড়ে বলে এটা ওরা মনে করে। এই ডিজিএফআই কিন্তু, আমার তর্কটা হচ্ছে এই ডিজিএফআই কিন্তু ডক্টর, কারণ ডিজিএফআই কিন্তু সেনা প্রধানরাও কি বলে অ্যাকাউন্টেবল করে, সেনা প্রধানের উপর নজরদারি করে, সেনা প্রধানের আন্ডারে কিন্তু ডিজিএফআই না, not at all.
খালেদ ভাই আপনি কি ওকে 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 খালেদ ভাই আমি একটু আপনাকে বলি, আমরা এই সরকার সম্বন্ধে একটা ফিডব্যাক গত দশ মাস ধরে দিয়েছি কমপক্ষে একশো বার, মিডিয়াও এটা প্রচুর আছে, আবার আপনাকে আবার আজকে বলি, রিপিট করি, এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার। এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য। সে সব থেকে জনসমর্থিত সরকার, গণ অভ্যুত্থানের সকল স্টেক তাকে বসিয়েছে, এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে নাই। ব্যাপার হলো এটা, এই যে কন্ট্রোল নিতে কেন পারলো না, এটা নিয়ে দীর্ঘ আলাপ আছে। কিন্তু এখানে একটা দেখেন, ডক্টর ইউনূসের সাথে আর ইন্টারিমেরও যে একটা ভিন্ন জায়গা আছে, এইটা আমরা কিন্তু অ্যাড্রেস করি। আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা তো ডক্টর ইউনূসের উপরে প্রথমে যাবেই, এটা যাওয়া অবশ্যই যাবে। কিন্তু আপনার খালেদ ভাই মনে থাকবার কথা, যেদিন ডক্টর ইউনূস বাংলাদেশে নেমেছেন সেদিন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল। এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব রেডি। ডক্টর ইউনূস আসার পরে আর মাত্র তিনটা পদ খালি ছিল। তখন আমরা ডক্টর ইউনূসকে বলছি যে আপনি তাহলে এখানে কারা কারা উপদেষ্টা আছে, এখানে বিএনপির লোকজন আছে, এখানে জামাতের আছে, এখানে জাসদের আছে, সমস্ত ঘোড়া থেকে আছে।
না জনাব হাদি, জনাব হাদি এটা কি জনাব হাদি এটাকে আপনি হিয়ারসে বলতেছেন নাকি মোহাম্মদ ইউনূস ওই স্বাস্থ্য উপদেষ্টা, তারপরে এই যে এদের এদের নিয়োগ দিছেন, এই যে এনজিও আরো আরো দুজন যে এনজিও তাদের নিয়োগ দিছেন,
হ্যাঁ না হতে পারে, মানে হতে পারে, কিন্তু আমরা হলো যেটা ফ্যাক্টই আছে, ধরেন পত্রিকায় আছে, এই সমস্ত গণ অভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিছে, কারণ পলিটিক্যাল পার্টি সবাই বসছে, বিএনপি বসছে, জামাত বসছে, এবি পার্টি বসছে, ছাত্ররা বসছে, কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না।
বাকিদের বাকিদের কে নিয়োগ দিছে, বাকিদের কে নিয়োগ দিছে?
আমরা ভাই আপনারা যেটা মূলত বলতে চাই, দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বললো, মুশকিলটা হইলো, যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ অভ্যুত্থানের বলি, এটার একটা শরিক, আমরা সবাই মিলে হাসিনাকে তাড়াইতে বাধ্য করছি, এর মানে এগুলো ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই। কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার, মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন, আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছে একটা যে লীগের পান্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন, এর মানে লীগকে তিনি প্রথমবার পান্ডা বললেন, এই যে শুনে তো দর্শকরা খুশি হবে। একটু পরেই যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে সব থেকে ক্রাইসিস।
জনাব হাদি আপনি কি জনাব হাদি আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন?
তিনটে বলি, জি
তাহলে আপনাকে একটু আপনি আপনি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন, আমি আপনাকে স্মরণ করাই দেই যে মাসুদ ভাই লীগকে পান্ডায় প্রথমবার বলতেছেন না, দর্শককে খুশি করার জন্য বলতেছেন না, এবং গত পনেরো বছর ধরে অন্তত পক্ষে পঞ্চাশ হাজার বার তিনি এইসব কথা বলেছেন।
জি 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 আচ্ছা ভাই, তাহলে আমি আপনাকে মনে করাই দিই, মাসুদ ভাই যদি গত পনেরো বছর ধরে এটা বলে থাকে, এর সাথে আরেকটা সত্য হলো, শাহবাগে যখন নিকৃষ্টতম মব হয়েছে বাংলাদেশে, এবং সেটাকে আমার দেশ যখন ভীষণভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, তখন মাসুদ ভাইয়ের প্রোফাইলে এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু হাজার তেরো মাসুদ ভাই একটা স্ট্যাটাস এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল খাটছে, মাথা তার উড়ে দিছে।
হাদি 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 আপনাকে হাদি হাদি আপনাকে আপনাকে আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই।
কিন্তু মাসুদ ভাইকে জিজ্ঞেস করেন, হ্যাঁ
আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে। আপনি দুই হাজার তেরো সালের ছয় ফেব্রুয়ারি, সাত ফেব্রুয়ারি, আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন, নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি, আমার আপনার মতো এত শার্প ব্রেন না, কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন, ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন। এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই, আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয়, আমরা আমাদের প্রাইভেট ওয়ালে, মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন, মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না, কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ, মানে এটা আমাদের ট্রেনিং ভাই, কোনো কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো। এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে। একইভাবে
দেখেন খালেদ ভাই, এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা। মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না, মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজমই করে, এটা তো সমস্যা না। পৃথিবীর বহু বড় সাংবাদিকরা প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রতিধ্বনি যখন আমার দেশ বলে, এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায়, সেই মাসুদ ভাই এইমাত্র যেটা করলো, সে লিখতে পান্ডা কইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে, এই সরকারের হাজারটা সমস্যা আছে, আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের, সে যা যা পারবে না। কিন্তু আপনি কি এটাকে কোনোভাবে গত ফ্যাসিবাদী আমলের সাথে তুলনা করতে পারবেন? ফ্যাসিবাদের স্বৈরাচারের সমস্যাটাকে
কেন কেন তুলনা করলে কেন তুলনা করলে কি হবে? আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল, কিন্তু এই সরকার ফেসিবাদী না, কিন্তু হাসিনার চেয়ে অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে ভালো চালাইছে কি খারাপ চালাইছে।
তুলনা করলে তো পারবে না, কিচ্ছু করতে পারবে না। জি
আমি যদি দেখি হাদি, আপনি আপনি আমাকে বলেন, কালকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমার অনুষ্ঠানে এসে বলছে যে এই সরকারের ভিতরে সরকার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটাকে আমি কি বলবো? ভালো বলবো?
না না, আপনার তো ভালো লাগবে না ভাই, সেম is important.
আমি বলবো ও আইসা বলছে ও।